কুম্ভ মেলার আগে প্রস্তুতি খতিয়ে দেখলেন ত্রিবেণীতে উপস্থিত ডিআইজি। হুগলি জেলার ঐতিহ্যবাহী তীর্থস্থান হল ত্রিবেণী, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে গত চার বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে কুম্ভ মেলা। আগামীকাল থেকে টানা চার দিন ধরে অনুষ্ঠিত হতে চলেছে এবছরের কুম্ভ মেলা। এই মেলাকে ঘিরে বিভিন্ন জেলা ও ভিন রাজ্য থেকে হাজার হাজার সাধুসন্ত ও ভক্ত সমাগমের সম্ভাবনা রয়েছে। কুম্ভ মেলার আগে নিরাপত্তা ও সার্বিক প্রস্তুতির শেষ পর্যায়ের কাজ খতিয়ে দেখতে আজ ত্রিবেণী পরিদর্শনে আসেন বর্ধমান রেঞ্জের ডিআইজি অলোক রাজোরিয়া। তিনি এই দিন সপ্তর্ষি গঙ্গার ঘাট, কুম্ভ মেলার মূল মাঠ সহ একাধিক গুরুত্বপূর্ণ এলাকা ঘুরে দেখেন এবং প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই পরিদর্শন কর্মসূচিতে ডিআইজির সঙ্গে উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন আইপিএস, অতিরিক্ত police super Kalyan Sarkar I P S, D S P crime Abhijit Sinha Mahapatra, C I Mogra Rajkiran Mukherjee, I C Mogra Soumen Biswas সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। ভিড় নিয়ন্ত্রণ, যান চলাচল, নিরাপত্তা ব্যবস্থা এবং জরুরি পরিষেবা নিয়ে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। পরিদর্শন শেষে পুলিশ সুপার জানান, প্রত্যেক বছরের তুলনায় এবছরও আরও উন্নত ও কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। মেলা চত্বর ও ঘাট এলাকা জুড়ে বসানো হয়েছে একাধিক সিসিটিভি ক্যামেরা, তৈরি করা হয়েছে ওয়াচ টাওয়ার। এছাড়াও পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন, কন্ট্রোল রুম, দ্রুত প্রতিক্রিয়া দল এবং ড্রোন ক্যামেরায় নজরদারি ব্যবস্থা রাখা হয়েছে, যাতে ভক্তদের কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে না হয়। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে কুম্ভ মেলা সম্পন্ন করতে সব রকম প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে।
বিকালবেলা উর্স আছে এখানে, মানে এখন উর্স শুরু হয়ে গেছে, তো ওটা জাস্ট রিভিউ করার জন্য আমরা আবার এসেছি আর কি। আর এবং কালকে থেকে, কালকে পরশু আর তেরো তারিখ অব্দি কুম্ভ, আমাদের এখানে কুম্ভ ঘাটের, সরি, কুম্ভ মেলা আছে আমাদের ত্রিবেণী ঘাটে, তো ওটারই সব রিভিউ করার জন্য আমরা এসেছি আর কি, কী কী অ্যারেঞ্জমেন্ট আছে, তো এটারই মানে এটার জন্যই আসা আর কি।
স্যার, চার দিনের কুম্ভ মেলা স্যার কত ফোর্স, কত ক্যামেরা থাকছে?
এক্স্যাক্ট নাম্বারটা আমার কাছে এখন দেখতে লাগবে, কিন্তু আমাদের আমরা মানে যতটুকু পারা মানে যা আমাদের লাস্ট ইয়ার দেওয়া ছিল, লাস্ট ইয়ার থেকে বেশি আমরা এবার অ্যারেঞ্জমেন্ট রেখেছি এবং সিসিটিভি ফুটেজ হান্ড্রেডের বেশি সিসিটিভি আমাদের আছে, যেটা আমাদের ফুটেজ আমাদের পাওয়া যাবে। পুলিশের চেক ইয়েটা হয়েছে আর কি, আমাদের ক্যাম্পটা হয়েছে। তো থার্টিনতে যেখানে ভিড় এক্সপেক্টেড আছে ওখানে সবাই থাকবে এবং আমিও আসবো আর কি।
কত জায়গা কত জায়গায় নো এন্ট্রি, কটা থেকে কটা পর্যন্ত নো এন্ট্রি?
নো এন্ট্রিটা এক্স্যাক্টলি নো এন্ট্রিটা বেসিক্যালি দেখেন আমরা নো এন্ট্রিটা ফ্লুইড রাখছি আর কি, মানে হেভি গুডস ভেহিকেল তো নো এন্ট্রি থাকবে, কিন্তু টু হুইলার্স আর এবং অন্য ফোর হুইলার্সে আমরা দেখবো যখন যত ভিড় হচ্ছে ওই হিসাবেই আমরা বেসিক্যালি নো এন্ট্রি তোলা আর নো এন্ট্রি রাখার ব্যবস্থা করবো। Thank you.
Rajesh দেবনাথের রিপোর্ট, hooghly Times.